হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। পরাণ প্রিয়া পার্ট আঠাশ, লেখা রাবেয়া সুলতানা। হ্যাঁ আপু, আসলে আমার বাহিরে একটা কাজ আছে, সেটা করতেই যাচ্ছি, তাই আজ রাত আর বাড়ি ফিরব না। ভাই, আজ আমি এসেছি, ভাবলাম তোর সাথে কথা বলবো, আর তুই থাকছিস না। আপু, কাল কথা বলবো, তুই তো আছিসই। রিশাদ এগিয়ে এসে, স্যার আমি কি আসবো? না, বাড়িতে সবাইকে সময় দিন, তাহলেই হবে। নিবিড় বাইরে বেরিয়ে গেল। রিশাদ মনে মনে ভাবল, যাক ভালোই হয়েছে। প্রিয়তা, এখন তো তোমাকে আমার প্রশ্নগুলোর আনসার দিতেই হবে। লুকিয়ে লুকিয়ে কতক্ষণ থাকবে আমার কাছ থেকে? সালমা বেগম এসে, বাবা রিশাদ, সারাদিন অনেক ধকল গেছে, জুহি যা তোর আপু আর ভাইয়াকে রুমে নিয়ে যা। শেফালি তাদের রুমটা গুছিয়ে দিয়েছে। জুহি উঠে দাঁড়িয়ে, আসেন ভাইয়া। জুহি রিশাদকে উপরে নিয়ে গেল। নিবিড়ের রুমের সামনের দক্ষিণ রুমটাই নাদিয়ার নাদিয়াদের দিল। রিশাদ এদিক সেদিক তাকিয়ে, স্যার বাড়িটা তো বেশ বানিয়েছেন। আচ্ছা, বাড়িটা কি শুধু স্যার নিজের জন্য বানিয়েছেন নাকি সবার? ভাইয়া কখনো নিজের জন্য একা কিছু করে না, যা করে সবার কথা মাথায় রেখেই করে। আপনি বিশ্রাম নিন, আমি আসছি। নিবিড়ের রুমের দরজার দিকে চোখ পড়তেই, ওই রুমে কে থাকে? ওইটা ভাইয়া আর ভাবির। ও আচ্ছা, আমি তাহলে যাই, আপনি থাকুন। রিশাদ জুহি চলে যেতেই আস্তে আস্তে নিবিড়ের রুমের দিকে গেল। দরজা খোলা দেখে ভিতরে ঢুকতেই, রাগ কমেছে তাহলে? দেখুন মিস্টার নিবিড়, যতই রাগ করেন না কেন কথাগুলো তো সত্যি, তাই না? কথাটা বলে পিছনে ফিরতেই প্রিয়তা অবাক হয়ে তাকিয়ে ভয়ে ভয়ে বলল, আপনি এইখানে? শেষমেশ তাহলে বড়লোক ছেলে পেয়ে হাত ছাড়া করলে না, বিয়েটা ঠিক করেই নিলে? প্রিয়তা অন্যদিকে তাকিয়ে, দেখুন, কেউ আসার আগে আপনি এখান থেকে চলে যান। আমি চাই না আমাদের ব্যাপারটা নিয়ে কেউ জেনে এই বাড়িতে অশান্তি হোক। অশান্তি তো নিবিড় সাহেব নিজেই ডেকে এনেছেন নিজের হাতে। আমি তো আসতে চাইনি, আমাকে জোর করেই আনা হয়েছে।
দেখুন, আপনাদের মাঝে কি হয়েছে না হয়েছে আমার জানার ব্যাপার নয়, কিন্তু আপনার আর আমার ব্যাপারটা সেই দিন সমাপ্ত হয়ে গেছে। সো এইটাকে টেনে টুনে এইখানে নিয়ে আসবেন না। বাহ, এতটাই সহজ? আমার যে দুইটা বছর লস হলো সেটার কি হবে? রিশাদ প্লিজ, নিবিড় জানতে পারলে কি হবে বুঝতে পারছো? কি হবে? জানবে আমার আর তোমার পুরনো প্রেমটা আমার উতলিয়ে উঠল। প্লিজ রিশাদ, আমি অনেক কষ্ট করে নিবিড়কে অনেকটা কাছে পেয়েছি, আর তোমারও স্ত্রী বাচ্চা সবই আছে, তাকেও তো তুমি ভালোবেসে বিয়ে করেছো, সেটা তো তুমি আমায় ঠকিয়েছো বলে। আমি তোমায় ঠকিয়েছি মানে? শোনো, তোমাকে আমি তখনও বলেছি আর আজও বলছি, আমার বোনেরা আমার কাছে সব। আমার ফ্যামিলি রেখে আমি তোমাকে বিয়ে করলে আমার ফ্যামিলি তখন রাস্তায় নামতে হতো। দোষটা তো তোমার ছিল, তুমি তো পড়তে পারতে সেদিন আমার জন্য অপেক্ষা করতে। আর হ্যাঁ, এই যে প্রেম ভালোবাসা বলছো না, ওইটা আমার দিক থেকে ছিল না। তুমি আমার মাকে রাজি করিয়েছো বলেই আমি রাজি হয়েছিলাম। আর আমি তোমাকে বলেওছিলাম আমি রাজি ঠিকই ঠিক, কিন্তু আমার বোনদের বিয়ে ছাড়া আমি কখনো বিয়ে করব না। রিশাদ অট্টহাসি দিয়ে, হিসাব চুকিয়ে দিচ্ছ নাকি এইসব বলে? রিশাদ প্লিজ, তুমি এখান থেকে যাও, আমি কিচ্ছু শুনতে চাই না। হুম, আজ আমি যেতেই পারি, কিন্তু তোমাকে দেখে তো আমার প্রেমটা নতুন করে সবুজ গাছের মতো সতেজ নির্মল হয়ে উঠছে। তোমাকে তো আমি ছাড়ছি না প্রিয়তা, তোমাকে যখন সামনেই পাচ্ছি তাহলে তো। রিশাদ আর কিছু না বলে ভয়ঙ্কর হাসি দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। রিশাদ একটু হেঁটে যেতেই নাদিয়া উপরে উঠে, তুমি কোথায় ছিলে? আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি। ভাইয়ের রুমে গেছিলে নাকি? কিন্তু ভাই তো রুমে নেই। আসলে নাদু, তোমার ভাবির সাথে তেমন পরিচয় হয়নি, তাই একমাত্র শালার বউ পরিচয় হব না। নাদিয়া হাসি দিয়ে, আচ্ছা ঠিক আছে, তুমি রুমে গিয়ে একটু রেস্ট নাও, অধরাও রুমে ঘুমাচ্ছে, আমি ওর সাথে একটু কথা বলে আসছি। প্রিয়তা খাটের কিনারায় চোখ বন্ধ করে মাথা নিচু করে বসে আছে। প্রিয়তা আসবো?
আরে আপু আসুন, আপনি আসলে বলা লাগবে? জানো, আমি তো ভাবতাম আমার ভাই কখনো বিয়েই করবে না, কারণ ও মেয়েদের এতটাই ঘৃণা করে কি বলবো। আসলে এক কথায় ও সম্পর্কগুলো বিশ্বাস করে না। প্রিয়তা চুপ করে আছে। তোমাকে আমার খুব ভালো লেগেছে, এই জন্যই তো বলি আমার ভাই বিয়ে করে এতটা পাল্টে গেল কিভাবে। আপু আপনি ভুল ভাবছেন, উনি এখনো আগের মতোই আছেন। না, আজ তোমার প্রতি ওর চোখে যে ভালোবাসা দেখলাম সেটা কিছুতেই মিথ্যা হতে পারে না। তো প্রিয়তা, তোমার বাপের বাড়িতে কে কে আছে? আমার মা আর বোন, ভাই কিংবা বাবা কেউ নেই। ও আচ্ছা, ঠিক আছে, তুমি থাকো। আমারও আবার আমাকে ছাড়া ঘুমাতে পারে না। নিবিড় হোটেলের রুমে পায়চারি করছে। প্রিয়তার মুখ দেখে ঘুমাতে ঘুমাতে যেন অভ্যাসে পরিণত হয়েছে। অনেক চেষ্টা করেও চোখে ঘুম ধরাতে পারছে না। প্রিয়তা ঘুম গভীর ঘুমে তলিয়ে আছেন। নিবিড় নিজেকে আর সামলাতে না পেরে বাড়ি এসে নিজের প্রিয় চেয়ারটায় বসে পড়ল। প্রিয়তা একবার ঘুম ঘুম চোখে তাকিয়ে স্বপ্ন দেখছে ভেবে চোখ বন্ধ করে আবার লাফ দিয়ে উঠে বসে। আপনি কখন এলেন? নিবিড় গম্ভীর মুখে কিছুক্ষণ তাকিয়ে উঠলে কেন? ঘুমাও। আপনি ঘুমাবেন না? নিবিড় উঠে এসে প্রিয়তার এক পাশে শুয়ে ঘুমিয়ে পড়ো, আর আমার কানের কাছে একদম বকবক করবে না। আপনাকে একটা কথা বলার ছিল। বলো, শুনছি। কথাটা বলেই নিবিড় অন্য পাশ ফিরিয়ে শুয়ে আছে। কথাটা আপনি কিভাবে নেবেন আমি জানি না, তবে এটা সত্য আমি কোনো অন্যায় করিনি। আমি শুধু মায়ের কথা রাখতে সেদিন রাজি হয়েছিলাম। আমি জানি কথাটা শুনলে আপনি ঠিক থাকতে পারবেন না, কিন্তু বিশ্বাস করুন আমার কোনো দোষ নেই। রিশাদকে আমি আগে থেকেই চিনি, মানে রিশাদের সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল। ওর ভালোবাসার কথা শুনে মা রাজি হয়ে গিয়েছিল।
কথাটা বলেই প্রিয়তা নিবিড়ের কোনো সাড়া শব্দ না পেয়ে তাকিয়ে, শুনছেন আপনি? নিবিড় কথাটা কথা বলছে না দেখে প্রিয়তা উঠে নিবিড়ের উপর ঝুঁকে দেখে সে ঘুমিয়ে গেছে। প্রিয়তা দীর্ঘশ্বাস ফেলে, আপনার এখনই ঘুমাতে হলো আমার কথাটা না শুনে? চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।